আপনাদের সকলকে প্রথমেই নমস্কার জানাই ও সমস্ত দেশবাসীকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আজ আপনাদের সাথে আলোচনা করব যাদের খুব অর্থ কষ্ট হচ্ছে, গৃহে অর্থ একদম থাকছে না, যেটুকু আয় হচ্ছে তার থেকে বেশি ব্যয় হয়ে যাচ্ছে, এর জন্য বাজারে ধার হয়ে যাচ্ছে, ঋণ হয়ে যাচ্ছে, পাওনাদাররা বাড়িতে চলে আসছে, কেউ আবার ইন্টারেস্টের টাকা নিয়েছেন বিভিন্ন প্রাইভেট কোম্পানি থেকে। এই সব সমস্যা আপনাদের যাদের আছে, ব্যবসা চলছে না, দোকান একদমই চলছে না, বাড়িতে অর্থ টিকছে না, অর্থ সমস্যার জন্য শুধুমাত্র এই কাজটি করুন, ভীষণ উপকার পাবেন। এটি যে কোনো শুক্রবারে করবেন, বারটা হয় চাই শুক্রবার, স্নান টান করে করবেন। কি করবেন? একটি মাটির ভালো ঘট নেবেন, ছোট ঘট নিলে হবে। সেই ঘটের ভিতরে একটু আতপ চাল নেবেন আর একটু হলুদের গুঁড়ো আর একটু গঙ্গা জল বা গোলাপ জল। ওই চালটাকে ভালো করে গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে একটু মেখে নেবেন। মেখে ওই ঘটের মধ্যে আতপ চালটা দিয়ে দেবেন, হলুদ মাখা আতপ চালটি দিয়ে দেবেন। আর তার ভিতরে আপনারা 5 টাকা হোক, 6 টাকা হোক, 10 টাকা হোক, কয়েকটা কয়েন দিয়ে দেবেন, কয়েকটা কয়েন দিয়ে দেবেন। আর একটি ছোট্ট কাজ করবেন, ওই ঘটের মধ্যে একটি ময়ূরের পালক দিয়ে দেবেন, একটি ঘটের মধ্যে ময়ূরের পালক দিয়ে দেবেন। সেই ঘরটাকে আপনি আপনার সদর দরজা দিয়ে যখন বাড়িতে ঢুকছেন, ঘরের ভিতরে রাখবেন, এটা বাইরে নয়, ঘরের ভিতর দিকে আপনার ডান হাতের দিকে রাখবেন ওটিকে, নতুবা ঘরের যে কোনো উত্তর কোণাতে রেখে দেবেন, যে কোনো উত্তর কোণাতে এটা রেখে দেবেন। আর মাঝে মাঝে এটাকে আপনি সকাল সন্ধ্যা একটু ধূপকাঠি দেখাবেন। আপনি এটা শুধুমাত্র 7 দিন করুন, আপনার অর্থ আসবেই। কিন্তু ময়ূরের পালকটা দিতে ভুলবেন না, ওই ঘটের মধ্যেই ময়ূরের পালকটাকে ঢুকিয়ে দেবেন। এটা করুন, দেখবেন অর্থ সমস্যা আপনাদের ধীরে ধীরে ভালো হয়ে যাবে। এটা বিশ্বাস নিয়ে করুন। আর সকাল সন্ধ্যা ধূপবাতি জ্বালাবেন, দেখবেন অর্থ আপনার হাতে আসবেই এবং অর্থ সংকট থেকে ধীরে ধীরে মুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন, নমস্কার। হ্যাঁ, বিশেষ কথা, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি ও সন্তানদের পড়াশোনা নিয়ে আমি আলোচনা করে থাকি। যদি আপনাদের কুষ্টি করার প্রয়োজন হয়, আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমি নমস্কার জানাই।